জয় যিশু। প্রভুর বাক্য বলে গীতসংহিতা 34 অধ্যায়ের 15 পদ, ধার্মিকগণের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে, তাহাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। আমেন, হালেলুইয়া। দেখুন প্রভু কত সুন্দর আমাদের আশ্বাস বাক্য দিয়ে আমাদের মনকে শান্ত করছে। কি বলছে? ধার্মিকগণের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে। হালেলুইয়া। দেখো কত সুন্দর কথা। যারা ধার্মিক, যারা প্রভুর কথা শোনে, প্রভুকে ভয় করে, প্রভুকে প্রেম করে, তার বাক্য আজ্ঞার শিক্ষা সকল পালন করে, সেই সমস্ত মানুষদের প্রতি সদাপ্রভুর চোখ আছে। দেখছে তিনি তাদেরকে যে আমার সন্তান কত দুঃখ কষ্ট পাচ্ছে, আমার সন্তান কত যাতনা পাচ্ছে, আমার সন্তান কিভাবে সেই জীবনযাপন করছে। সদাপ্রভু সেই সন্তানদের প্রতি দৃষ্টি রেখেছে। আকাশ থেকে, স্বর্গ থেকে তিনি দেখছেন। আর তাদের আর্তনাদ, তারা যে কান্না করছে, তাদের মন হৃদয় যে দুঃখে কষ্টে ব্যথা বেদনায় ভরে আছে, তাদের সেই কান্না আর্তনাদ, তাদের প্রার্থনা যাচনা সকল তিনি শুনছেন। পিতা ঈশ্বর প্রভু তাদের প্রতি কর্ণ রেখেছেন যে হ্যাঁ, আমার সন্তান দুঃখ পাচ্ছে, কষ্ট পাচ্ছে, আমার সন্তান আমাকে ডাকছে, আমার সন্তান তার মনের কথা বলছে, প্রার্থনা করছে। পিতা ঈশ্বর প্রভু তার সন্তানদের প্রতি সর্বদা কান রেখেছে। তাই আজকের আপনি যদি প্রভুর কাছে বিশ্বাস ভরে প্রার্থনা করছেন, আপনি যদি প্রভুর কাছে চোখের জলে কান্না করছেন, আপনি যদি ধার্মিক মনে করেন যে হ্যাঁ, আমি প্রভুর পথে আছি, আমার বিশ্বাস পিতা আমার প্রার্থনা শুনছেন, তাহলে আজকের প্রভু আপনার চোখের জল মুছিয়ে দিচ্ছে, আপনার কান্না সকল দেখছে, শুনছে, প্রার্থনায় উত্তর দিচ্ছে। বিশ্বাস রাখুন, ঠিক সময়ে প্রভু আপনার আশীর্বাদ করবেন। পিতা ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।